থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, আজকে ইসলামী আটটা দল এক হয়েছে। আলিম ওলামা, চরমোনাই, হেফাজত, মামুনুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যত দল আছে, যত আলিম আছে, যদি এরা যদি ডাক দেয়, বাংলাদেশের ইমানদারেরা আলেমদের দিকে তাকিয়ে আছে, কথা ঠিক কিনা? যদি একবার ডাক দেয়, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। কারা কারা চান ইসলামের সংসদ? তো হাত তুলে আল্লাহকে দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, ভয় করি না বুলেট বোমা। অনেকেই করছে যে ভোট সেন্টারে গোলমাল কর্ম করিস তো, এবার জামাত ভোটত গেছে, জামাত ভোটত গেছে, যদি টালতে পাল্টি করবে স্যার বইয়ের মোহরানা শোধ করে আসবো, মরে গেলে তুই আর মোহরানা পরিশোধ করে পারবো, কথা ঠিক কিনা? জীবন দেব না, এর প্রতিবাদ আমরা করব। সরকারকে বলেছি গণভোট আগে হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে, পিয়ার পদ্ধতি কায়েম হবে, বিচার হবে, সংস্কার হবে, তারপরে ডক্টর ইউনূস তুমি জনগণের সরকার, তুমি ভোটের চেয়ে শক্তিশালী সরকার। ওরা কইছে যে ভোট দেওয়ার সরকার আছে, তুমি জানো নবীর ইতিহাস, রসুল যখন মদিনাত গেলেন তখন মানুষের সমর্থনে উনি সরকারও দিলেন। তো ওই সরকার ইউনূস তো বুড়া মানুষ দেখা মগজ আছে কি? এই জন্য আসুন কোরআনের বাস্তব রূপ যদি আমরা তুলে ধরতে পারি সকল মানুষের সামনে, দল মত নির্বিশেষে, ওই আওয়ামী লীগেরও ইসলাম দরকার, বিএনপিরও ইসলাম দরকার, জামাতের দরকার, তবলিগের দরকার, হাজির দরকার, কথা কোন টাকা। এখন এই রাজত্ব কায়েমের যারা বিরোধিতা করে তার ক্ষেত্রে ওষুধ জুমার খুতবাত আছে, কিন্তু একটা ইমাম অর্থ পড়েনি। আমি একশো একশো জন ইমামের থেকে ভাইবা নিছি হুন্ডার তেল ফুলে, কিন্তু একশো জনের মধ্যে মাত্র চারজন ওই হাদিসের অর্থ পড়ছে, আর কেউ পড়েনি। অথচ বছর অন্তর দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যা, ওই বইয়ের হাতত দিয়া বউকে টাকা দাম আনি পাইছি বা ঠিক কথা কোন টাকা, টাকা থাকলে টাকা দেখলি মেয়ে মানুষ পাগল, কিছু দেখবে না। আর রসুলের হাদিস আপনারা প্রতি শুক্রবারে শুনবেন। আগামীকাল যারা জুম্মাত যাবেন খাতা কলম নিয়ে যাবেন যে ইমাম কখন এই সানি খুতবা পড়বি, তখন দেখা আছে ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
এই হুজুর আছে না নাই? হ্যাঁ, কত কোটি বার পড়ছেন? এই বাংলাদেশে মাসে পাঁচবার, বছরে বাহান্ন বার, এই চুয়ান্ন বছরে দুই কোটি আট লক্ষ বার এটা পড়া হচ্ছে। তারপরে সমাজের চারেনার উন্নতি নেই।
ঠিক।
এই এর অর্থ কি জানেন? আল্লাহ রসুল বলছেন, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করার বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আর ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। তার মানে কি, একটা ক্লান্ত পথিক হাঁটে আসে যদি বট গাছের নিচে খালি দাঁড়ায়, তাও কলজা ঠান্ডা হয়ে যায়। তো এর চেয়ে কোটি কোটি গুণ আরাম পাবেন ইসলামী রাষ্ট্রের ছায়াতলে আসলে। পাঁচটা গ্যারান্টি দেওয়া হবে। এক নম্বর হলো খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। তারপরে গ্যারান্টি দেওয়া হবে আইনের গ্যারান্টি, মানুষকে চিকিৎসা ফ্রি দেওয়া হবে। আজকে ঔষধের যা দাম হচ্ছে কেউ জানেন না, ওষুধের দোকানদার হয়তো বেজার হবে আমার এই কথা শুনে। আমি একটা ওষুধ কিনেছি গ্লুকোমেট এক্সার পাঁচশো, মোহনপুর কিনছি রাজশাহী মাহফিল করবার দা, সেই পাতার দাম হলো পঁচপান্ন, সিমলা বাজারত কিনেছি সাতান্ন, আর সেদিন দুপচেচে ওই ইসলামী হাসপাতালের দোকানে কিনেছি তিরিশ টাকা পাতা। কথা বোঝেন? তাহলে ওষুধ কম, আমরা যদি এদেশে ইসলাম ক্ষমতা বসাতে পারি, কমপক্ষে সরকারের দায়িত্বে কমপক্ষে বিশটা ফার্মাসিউটিক্যাল আমরা করব। কারণ জামাত ইসলামের এগুলো করে অভ্যেস আছে, যত মানুষ ক্ষমতা গেছে এতদিন কিছুই নেই, ওরাকে লুটে পুটে খাচ্ছে। হ্যাঁ, কথা কন না, কোনো স্কুল নেই, কলেজ। আর জামাত ইসলামী ব্যাংক, সেই ব্যাংকটা ওই কি কি ওর নাম কি, এস আলম গ্রুপ, একে লুটপাট করে শেষ করতে পারে। আমাকে ব্যাংক তুই কারে নিয়ে পয়মাল করছু, সেই ব্যাংক আমরা পাঁচই আগস্টের পর ফিরে নিবার চাইছি, করছে এরা ব্যাংক দখল করছে। কে তোর বাপের ব্যাংক দখল করছে? বেটা বাপের সম্পত্তি নিচ্ছে। কতক্ষণ একা এই যে কথাগুলো কেটে কয় জানেন, শোনেন, একটা মানুষের একটা এক মানুষের দুই বেটা, ভেঙে হলো তিন বিঘা, আর গরু আছিল একটা দুধের গাই। এখন বাপ মরে গেছে, বিটি টিটি কেউ নেই। তখন ওই দুই ভাই করছে, ভাই তিন বিঘা ভেঙে কী করবো, তো মধ্যে দিয়ে আইল দিয়ে তোর মনে তুই আবাদ করবো, আমার মনে আমি আবাদ করবো। ভাই এন অবধ তো কোথায় আচ্ছা দাও ভাই বাটে দাও। তোর মধ্যে দিয়ে আইল দিয়ে দেড় বিঘা করে লেছে। কিছুদিন পর কোথায় ভাই গাইডা আছে, গাইডা বাটে লিয়ে, তো কোথায় লাও বাটে লাও। তখন কোথায় একটা দড়ি লিয়ে লাখের মাথার থেকে নেজের গোড়া পর্যন্ত দড়ি দিয়ে মাপ দিয়েছে, ওকে ডবল করে লাখের থেকে একবারে পিঠের মধ্যে পড়তে ভাত। এখন করছে ভাই চালাক ভাই ই করছে, শোন বাপে কষে গরু খিলেবু বাজে না যান, দুধ কম হবে।
ওই অবোধ মানুষ পাগল ওর ভাই, ওই সমানে ঘাস কাটিয়ে খিলে খিলে একেবারে গরু সারাদিন খিলে, আর ওই বিকেল করে পাঁচ কেজি দুধ বেচে, ওই চার কেজি বেচে, এক কেজি খায়, একে আনাও দেয় না। পাওতে পাকু হ্যাঁ পচা গন্ধ বাড়াছে। বউ এখন করছে কেটে ঢামনা তে তুই মরবু পাও দাঁড় দিয়ে তাকাছো, কোথায় কি কয় বড় ভাই কছে অবোধ মানুষ তো, কিন্তু অবোধ মানুষের কোনো বউ চালাক হয়, এটা আল্লাহর একটা নিয়ম নীতি, যদি চালাক বউ না দিই ই করে খাওয়া পারবে না। এখন ওই চালাক বউ কথা শোন, কাল সকালে রাত পোয়ানোর পর তুই কবু দিয়ে আমাকে গরু মাইটে দে ভাই, কোথায় মাইটে তো দিছি, কোথায় না এইভাবে নয়, তুই মধ্যে দিয়ে কাটিয়ে মাইটে দেবো, আমি ঘাস খিলামো, পাঁচ দিয়ে গোবর বাড়াবি, ঘুঁটা শুকে আমি চা লাগ দেবো, হাট করে খামো, আর তুই দুধ কতটি খাবো খা। তখন ওই করতে বাবু এই বুদ্ধি দিল কেরা, এ তো সাংঘাতিক বুদ্ধি। করছে না কে বুদ্ধি, অবোধ স্বামী যদি চালাক বউ যদি বুদ্ধি দেয় ওকে মারে ফেল দিলে ওই পথের থেকে সরবে না, ওই যা বুঝাচ্ছে ওই তাই। এখন করছে ভাই তোকে দেড় কেজি দুধ দেবনি, করছে আমার দুধ লাগবে না, সোলের মা কথা মধ্যে দিয়ে কাটে দি। যে আমরা এতদিন বাংলাদেশের মানুষ বুঝছেন, হাজারো মানুষ ভোট দিছি, ভোট দিছি মানে গরুর মুখত ভুসি খোল খ্যার তুলে দিছি, এলে তুলে দি ওরা ঢাকার দেখালে দুধ খায়। হ্যাঁ কথা কন না কা? এখন আমরা গায়ের লাগান কাটিয়া বাইটে লিছি, হ্যাঁ কথা কন, গায়ের লাগান কাটিয়া বাইটে লিছি, তোর মনে তুই দুধ খা, আমার মনে হয় ঘুটা বেশি। মাথা গরম হচ্ছে, কয় দশ পার্সেন্ট ভোট পাবো না, তাই লাফাচ্ছ দশ পার্সেন্ট পাবো তো তোরা তো মাথা গরম করে। এ ফজু পাগলা তোর মাথা গরম কে? কথা কন, আল্লাহর আইন চাই সৎ লোকের। এবার বাংলাদেশের আওয়াজ হবে আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। ইসলামী ইসলামী জীবন ব্যবস্থা যদি দেশে চালু হয় একটা বেকার থাকবে না। আজকে কৃষকেরা সার পায় না। খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, এই কথা কন, খালেদা জিয়া যখন একানব্বই প্রধানমন্ত্রী, তখন আমি একজন কৃষক, হাই ক্লাস কৃষক আমি। আমার গ্রামের তিনজন কৃষকের তালিকা করলে একজন আমি। সেই মানুষ তিনশো টাকা বস্তা সার কিনেছি পণ্ডিত পুকুর লাইন ধরে। ওই সার ওই পঞ্চাশ কেজি আছে বস্তা, ওটাই প্লাস্টিকের আছে, কারখানা ওটাই আছে, তেরোশো ষাট টাকা আশি টাকা। কারণ কি, এগুলো বস্তা একজনে কিনে নেয়, লিয়ে ইচ্ছা মতো দাম বাড়িয়ে দেয়, ওগুলো কাম করছে। এই কথা কন হয় না? আমরা যদি ইসলামকে ক্ষমতায় বসাতে পারি, এই যতটা বিভাগ আছে ততটা বিভাগে আমরা সার কারখানা করব। তিউনিসিয়া বস্তা আড়াই হাজার টাকা দাম পাইনি এবার এই আমন লাগানোর সময়, ইরি লাগানোর সময়। মরক্কো আর ওই মিশরের সার নিয়ে এসে আমি ভিজে থুয়ে দেখি মনে বালকোমাটি, ওটা তো ঘরত ল্যাপ দিয়েছি কি সুন্দর ব্লু কালার।
এগুলো দিয়ে আমি রাজশাহীতে বলেছি সেদিন নুরুল ইসলাম বুলবুলের সিটে, যেখানে হারুন সাহেব এমপি, ওই যে পাপিয়া হারুন, হ্যাঁ কথা কন টাকা আপনার এই চাঁপাই নবাবগঞ্জ একবার সদরে সদরে সভা করছে। আমি বলেছি বাংলাদেশে যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় যায়, কেউ যদি কৃষিমন্ত্রী হবার চাও তাহলে একশো বিঘা জমি আমার পাতারে আমি দেব। ওই কৃষিমন্ত্রীকে নিজের খরচে ওই একশো বিঘা জমি কান্দা কাটাতে শুরু করে ধান কাটে আনা পর্যন্ত তোমার আবাদ করা লাগবে, টাকা তোমার, আর পাশের জমি যে ধান পাবি তোমার ওই জমির ধান পাওয়া লাগবে, তারপরে তোমার কৃষিমন্ত্রী গিরি দেবো। এই কথা কন। ভার্সিটির এক লেকচার আছে আমার কপাল চুমা খাতে মরদ কিরে গাইবান্ধার কামলা লাগান কয় কিরি কথা কন। আর আমার দেশে যত পুরুষ কৃষিমন্ত্রী আছে কেউ জমি আবাদ করে না, কেউ পানিতে নামে না, পুরুষ তো হোক মহিলা আবার নামাচ্ছে মন্ত্রী, বাইনা স্যান্ডেল পা দিয়ে পেশাব করে দেয় টেবলে ভারত স্যান্ডেলের তলা ভেজে না রে। আজকে কৃষক হয়ে কৃষিমন্ত্রী হতে হবে। কৃষি কৃষি খাতে যদি আমরা একটু একটু যদি স্যাক্রিফাইস করতে পারি, আমার দেশের কৃষকের মুখে হাসি ফুটবে। আজকে ধান আবাদ করার পরেও স্বল্প লোক হাট করার টাকা নাই, মানুষ জমি কর থুয়া পত্তন থুয়া ইজি বাইক লসিমন করিমন ভটভটি রিক্সা সিএনজি কিনে সাত দিনে যে দুই সাত দোকানে চোদ্দোশো টাকা ইনকাম করে, পাঁচশো টাকা খরচ যায়, বাদ বাকি টাকা দেখালে হাট করিচ্ছে আর স্বল্প লোক বাঁচাচ্ছে। রাস্তাতে এত দাম, চলে যান সৌদি আরবে পনেরো দিন একটা হুন্ডা চোখত পড়বে না, ভ্যান রিক্সা তো দূরের কথা, কিচ্ছু নেই। কারণ কি? সরকার ওদের দায়িত্ব নেছে। আর আল্লাহ রসুল যেদিন মদিনার রাষ্ট্রপতি ঘোষণা দিয়েছেন, উনি বলেছেন ইহুদি নাসারা তারপরে আনসার মুহাজের মদিনার যত শ্রেণীর লোক আছো তোমাদের কাঁধে যতগুলো ঋণ আছে আমি নবী উঠায় নিলাম। খালেদা জিয়া আপনাকে এদিক জমি আবাদ করেন না ভাই, আচ্ছা এক বিঘা জমি যখন লাগাবেন কয়দিন পর রিপিট দেওয়া লাগা না? সাত দিন দিলে হবে না, আপনার পাঁচ দিনের লাস্ট ডেট, সাত দিনেরও অতিরিক্ত দিতে, যদি না আট দিন হয় তাহলে আপনার সেফটি চেঞ্জার না বিনাশ দেওয়া লাগবে, তাহলে ওটা ঘাস মরে যাবে। হ্যাঁ কতক্ষণ টাকা। এখন আপনাকে যদি কেউ কয় যে বিয়াই আপনি অত টেনশন করেন না, মেয়াদ চলে গেছে গেছে, কিন্তু আপনাকে বুদ্ধি দিচ্ছি, ঘাস আছে থাক, তোলা লাগবে না, ওষুধও দেওয়া লাগবে না, আপনি দশ কেজি করে সার পনেরো দিন পর এক বিঘা জমি দিয়ে দিবেন, পনেরো দিন পর পর আপনি দেখবেন ধান সেই রকম হবে। আচ্ছা তিন মাস পর বড় লতারা কাশি লিয়ে গেলে ধান পাবি, কি হবে ওটি? ঘাস। তে বাংলাদেশ চুয়ান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, সরকারের উচিত ছিল এই দেশ লিডেন, কথা কোন ঠিক একদিনকে ঠিক খুতবা দিতে আপনি ঠিক কর না, হ্যাঁ কথা কন না। সরকারের উচিত ছিল এই দেশে নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সুদ হারাম করা, চুরির বিরুদ্ধে আইন করা, জেনার বিরুদ্ধে আইন করা, মানুষের অধিকার পাঁচটা দেওয়া, এইগুলি হচ্ছে মানুষের উপকার করার কাজ। কিন্তু এইগুলি না করে ওই ঘাস আসি ঘাস আসি এখন আমাকে বছর অন্তর সবার ডাকে লেদা করে কি ওই করছে না ইউরিয়া সার দিয়ে যান, তখন বছর অন্তর আমরা ওই ঘাসের মধ্যে দা বজলুর রশিদ যুক্তিবাদী বা এই সাদারি এই তারপর তারেক মনোয়ার এরা এসে ওই ঘাসের মধ্যে আমরা ইউরিয়াকে ছিটিয়ে দিয়ে চলে যাই। আচ্ছা আচ্ছা ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে লাভ আছে? তিন মাস পর যেরকম ধান ছাড়া ঘাস পাওয়া যায়, মরার আগে কারু ইমান পাবেন আল্লাহ। হ্যাঁ এই কথা কোন টাকা? আর ইলা কবুল হওয়ার তো কোনো কথাই নাই। আপনারা কি ইমান আনতে চান? কার উপরে হাত তুলে দেখান, আল্লাহু আকবার। ইমান আনবেন না? আবার ইমান আনার শর্ত আছে। ফাজলামু ইমান আছে একটা, কি ইমান? ফাজলামু ইমান। আর একটা আছে সত্য ইমান, আর একটা আছে কার্যকরী ইমান। ফাজলামি ইমান কোনটা? ওই এমনি কালেমা পড়ছে, নামাজও পড়ে না, খালি শুক্রবার নামাজ পড়ে, ওর টেনশনই নাই, ইসলাম থাক আর যান। এটা হচ্ছে ফাজলামু ইমান। আর হচ্ছে প্রকৃত ইমান, সেটা আবার কি? সেটা হলো কালেমা পড়লো, ইমান আনলো এবং ওই অনুযায়ী কাজ করলো, এটা প্রকৃত ইমান। আর তার চেয়ে শক্তিশালী ইমান হলো আল্লাহর পথে যাই সংগ্রাম করবি, সেটা হলো এক নাম্বার ইমান। এখন আপনারা আমরা সবাই কালেমা জানি, তাই না ভাই? ও মুসলিমরা বাংলাদেশে কালেমা জানে। ওই যে পিনাকি, পিনাকি বগুড়ার পিনাকি, ওই বোধহয় এক আধ কোটিবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। ওই ওই পিনাকি যে ইসলামের পক্ষে কথা বলিচ্ছে আজ বিশ বছর হলে, একটা মাদ্রাসার প্রিন্সিপালও তার একা না কথা কবার পারেনি। হ্যাঁ কথা কর, একশো বা একশো দশ। এখন আমরা কালেমা পড়বো, আমরা কালেমা পড়ছি না, তে কখন কালেমা পড়লে আপনার এই ইমান আনা হবে? সেই শর্ত আবার আল্লাহ দেশে কোরআন কি দেশে? বেজার হচ্ছেন আপনারা? শেষ করে দিই। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ঈমান আনতে চাও তাহলে আগে তাগুতকে প্রত্যাখ্যান করো, তাগুতকে অস্বীকার করো, তাগুতকে সরিয়ে দাও। তাগুতকে যদি মাথায়, পকেটে, কলিজায়, আচার আচরণে, আমলে আখলাকে তাগুতকে যদি বন্ধু মেনে নেয়া, আমি হাজারো যদি আবাদত করি, এক কোটি বার যদি কালেমা পড়ি, আল্লাহর শর্ত পূর্ণ হলো না, আমরা ইমানদার হতে পারিলাম না।
তাগুত কাক্য দেখেছেন? এই যে মাদ্রাসাগুলো আছিল দাখিল থেকে শুরু করে একে কামিল পর্যন্ত, আর ম্যাট্রিকের হাই স্কুল থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে একবার ভার্সিটি ডক্টরেট পর্যন্ত, ওই প্রিন্সিপাল আর কমতা মুলবি কয় কিরে, ডবল কামিল পিএইচডি রাজশাহী ভার্সিটি, অথচ দেখেন কি কি বড় পোস্ট, অথচ তাগুত দেখেন দুটা ছবি ছয়টা লোহা দিয়ে পুঁতে তো প্রিন্সিপালের ঘাড়ের উপরে। কথা কনে রে। আমি বলি যে এই ছবিতে ছাত্র জনতা, এই ছাত্ররা যে এই আবাবিলের পাখির মতো যে এই দেশের যে এত বড় একটা শান্তির দুয়ার খুলে দিল, এখন এই ছবিগুলা নেমে গেছে, আপনারা ওই লোহাগুলা জামরে দিয়ে তুলে ফেল দেন। তুমি তোলেনি, ওই মনে করছে আবার এটি টাঙ্গামো। হ্যাঁ কথা বল। বাংলাদেশে যতগুলো আলিম আছে এই ছবির বিরুদ্ধে যদি আন্দোলন করত কোন সরকার ওই মাদ্রাসাতে একটা ছবি টাঙ্গাতে পারত না। কি কোন সাহস ইঙ্গে করে ঘুরে অঙ্গে দেখে ওইটা বড় কি মোশানের চেম্বার বানাচ্ছে প্রিন্সিপালের, কাঁচ দিয়ে ঘেরাও করে চেলে ও স্যার বসে আছে কি, কিন্তু মাথার উপর কি কল দে ওই তাগুতক নিয়ে তাগুতক নিয়ে কালমা যদি উমার ফারুক পড়তেন, তাহলে উমার ফারুক ছাব্বিশ বছর বয়সে তাগুতি তাগুত শক্তি লালন করে তার ক্ষমতা তার দাপটে মক্কাতে রসুলের সাহাবীরা দিনের বেলা রসুলের কাছে যাওয়ার সাহস পায় নাই। গত ষোলো বছরে আমাদের কাছে কর্মীরা যেতে পারে নাই। আমরাও গ্রামত গেছি, তখনই ফোন করে কছে এইটা জামাত আসিচ্ছে, না পারে গাঁও ছেড়ে আমরা চলে গেছি। এই এই পাঁচই আগস্টের আগে কয়েকদিন আগে যখন আন্দোলন শুরু হলো, তখন তালিকা হয়েছিল কোনো কাক কাক ধরা হবে। আমার বাড়িতে গেছে এক গাড়ি পুলিশ, যা এখন ধরবে গেছে। তা আমি আমার গিন্নি বললাম কি করি রে, চোদ্দ পনেরো বার জেলত গেছি, আবার কত দাম, তে আমার তো ব্যাগ দরজা নাই, তাহলে এই কি করা যায়? করছে শোনেন, আপনি সাদর থেকে লাফ মারবেন না, কিছু করবেন না, যদি পাও ভেঙে যায় গুলি করবি, পাও কাটা লাগবে। তো এতদিন যখন আসছেন আবার আল্লাহ নিচে আর একবার ঢুকলে নাই এক মাসই থাকা লাগবে, কিন্তু থাকা লাগলে পাঁচ ছয় দিন। হ্যাঁ কথা কন, পাঁচ ছয় দিন থাকা লাগলো নি। তা আমি তখন চিন্তা করলাম না বাইরেও যাবো না, সাদর লাভ দেবো না, না আবার আমার বাড়ির গড়া আছে, গরুর গড়া, ওই গড়া শুয়ে পড়ছি যে আন্ধারের মধ্যে, কিন্তু গরু তখন ওই খালি আমাকে ফোঁস ফোঁস করছে। তখন আমি না পারে দুই চলত হাত দেওয়া খালি খালি কথা করছি না তো খালি লাড়িচ্ছি। তখন গরু কোনো অন্ধকারও চিনবার পারে, আর আমি মালিক, আমি খোল দিই ভুসি দিই, ওই তো চিনবি। গরু মালিক চেনে, মানুষ আল্লাহ চেনে না, কথা ঠিক কিনা?
এখন গরু চুপ হয়ে গেল। আমি তখন ওই খ্যারের উপরে উপর হ্যাঁ সেজদা দিলাম, দিয়ে বললাম আল্লাহ তোমার যে কুদরত, আর যদি এই গরুর জবান দিতে, এই গরুই পুলিশ ডাকে বললেন স্যার এই যে এটি আছে, এই কথা কোন দেখা, কারণ ওই ষোলো বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করছে। এই কথা কোন দেখা, এই কথা কোন। আমরা কি অপরাধ করেছি? সাতচল্লিশ বছর বক্তৃতা করি, সাতচল্লিশ বছর ইমামতি করি, লেখাপড়া করছি, কোরআন পড়ি, খালি আল্লাহর আইনের কথা করার কারণে শত শত মামলা দিয়া বিএনপি জামাত এই বাংলাদেশ থেকে আউট করতে চেয়েছিল। দশজন বিএনপির, পাঁচজন জামাতের বসে মিটিং করছে, জোটের লোক তো আমরা। এখন কেবেন ফোন করে কত হইতে বানাছিল পুলিশিং কমিটি, এরা মনে করেন এটা কি লাইন বের করছে, পুলিশিং কমিটি কয়া দিয়েছে কোনটি কোনটি বৈঠক হয় তুই খালি সাথে সাথে জানাবো। ওরকের গরমে পাতার থেকে বেরি না আমরা। এখন ই করছে, তখন ওরা এসে গোপন আসামি বারো জন ধরছে, ধরার পর সকালে উঠে ক্যামেরার সামনে লিয়ে করছে যে অমুক জায়গা গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরেছি এখানে নাশকতার পরিকল্পনা করছিল, আমি তাদেরকে ককটেল বানানোর সরঞ্জামাদি এবং জিহাদি বই সহ ধরতে সক্ষম হয়েছি। আচ্ছা, কোরআনের উপর জিহাদের বই আছে? ছয়শো পঞ্চাশ জায়গাত আল্লাহর আইন চালু করার কথা আছে। এই কোরআন তিনশো সতেরো বার জিহাদের কথা আছে, বিরাশি বার নামাজের কথা আছে, যত জায়গাত নামাজ তত টাকা জাকাত, সুদ হারামের কথা আছে, হজ করা ফরজ, রোজা করা ফরজ, সব হুকুম আছে। আমরা চাচ্ছি এ দেশে আল্লাহর আইন চালুর মাধ্যমে নামাজ কায়েম হোক। নামাজ কায়েম করবেন, তবলিগের বক্তৃতা, জামাতের মসজিদের ইমাম, সভা সমিতির জীবনেও নামাজ কায়েম হবে না বক্তৃতা দিয়ে। অনেক বক্তার বেটা বেনামাজি আছে, মুয়াজ্জিন বিশ বছরের আজান দেয়, গায়ের মানুষ জুম্মত আছে, ওর বেটারা জুম্মত যায় না। এই কথা কোন টাকা হাজির বেটা উজু জানে না। তাহলে এগুলো করে কয়দিন বাঁচবেন? শুক্রবারে দশ আনা লোক খালি জুম্মার নামাজ পড়বে যায়, বাদ বাকি পড়ে না। তাহলে এই লোকগুলো জাহান্নাম থেকে বাঁচাবে কে? আল্লাহ বাঁচাবি, সরকার বাঁচাবি। আপনি নামাজ কায়েম করতে গিয়ে রাজত্ব দরকার, কিন্তু ইমামেরা এই রাজত্বের কথা বলতে সাহস পায় না। তারা মনে করে রাজত্বর কথা বলি তো রাজনীতি, তাহলে মোতাল্লি চাকরি আউট করে দিবি, আমি খামো কি, তুই করলে বেঁচে খাজা। হ্যাঁ কথা বল। আল্লাহ কোরআনে বলছেন সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা।
সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন মুসলমান যদি কোনোদিন ভূখণ্ডের রাজত্ব পাও, প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, তুমি চারটা মাত্র আইন চালু করবে। কয় আইন? আল্লাহর দফা চারটে। কয়টা? আর মানুষের দফা কত দফা? দফা তেতাল্লিশ দফা, তারপরে দেশ ভালো হয় না। আর আল্লাহ কথা খালি চারটে দফা কায়েম করে তোর টেনশনই নেই। কতক্ষণ? হ্যাঁ। আচ্ছা, উমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্বের সময়, আবু বকর সিদ্দিক রাজত্বের সময় উমর ফারুককে গভর্নর বানাছিল এক জায়গা বিচারক হিসেবে। বানানোর পর দেড় বছর হয়ে গেছে, কোনো মামলায় যায়নি, কোনো আসামি নাই। উনি ঘুরে আসা করছেন যে ভাই আমি আর এই এই চাকরি করতে পারবো না। কে? অযথা দেশের টাকা খায় কি লাভ, কোনো বিচারই যায় না। কতক্ষণ টাকা কোনো বিচারই যায়, মানের টাকা সরকারে খায়, এ জনগণের টাকা খায় কি কর্ম? হ্যাঁ, তার কারণ কি? ইসলাম দিয়ে যদি দেশ চলে মামলা হবে না, হামলা হবে না, এত দুর্নীতি আর অন্যায় কিছুই হবে না, যার মনে তাই শান্তিতে বাস করবি। কথা ঠিক কিনা?
শিকড় ভাইয়ের একটা প্রোগ্রাম আছে তো, একটু সময় গেলে বলে চলে গেল।
না আমি শেষ করে দিয়ে একসাথে যাবো তো।
শেষ করা হবে না আগেই।
না না, আমি এক ঘন্টা কথা বললে তাই কাঁকড়া ট্রাক লাগবে টেনে নিয়ে যেতে হচ্ছে স্যার, হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে এরকম। ওর প্রধান অতিথি উনি আমাদের এখন বড় মেহমান, ইনি বক্তৃতা দিয়ে গেলে এটি ধোয়া হয়ে যাবে। কেবা কি এটা মনে করেন, এটা এটা হচ্ছে চুম্বুক কি, আর আমরা হলো লোহার গুঁড়ো। চুম্বুক যতক্ষণ থাকবি লোহার গুঁড়ো থাকবি। দশ কেজি ধুলা এক কেজি লোহার গুঁড়ো যদি ধুলের মধ্যে মিশিয়ে খালি পাঁচ মিনিট যদি খালি চুম্বুক ইঙ্গা করি, একটা লোহার গুঁড়ো ধুলের মধ্যে থাকবে না। কতক্ষণ টাকা?
আচ্ছা আচ্ছা কন।
শোনেন, প্রধান অতিথি ওটি আমিও যাবো তো, ওটিও যা বক্তৃতা দেবো, যা হয় হয়ে যাবে। কতক্ষণ আমরা আমরা জীবন দিতে রাজি নয়, আমরা জীবন নেওয়ার জন্য রাজি। আল্লাহ কোরআনের কাছে তুমি মারো তারপরে মরো। আর আমাকে লোক করতে দিয়া শহীদ হওয়ার চাচ্ছি, কে তুই মরে তোর লাভ কি? ওই জন্য ওরা করছে ই যেহেতু শহীদ হওয়ার চাচ্ছে, তাহলে কি মারা ফেল দিলে কেউ আউ করবে না। এক কথা কন না কে? আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আল্লাহু আকবার। তুমি জান আর মাল দিয়া আমার সংগ্রাম করো, তোমরা যদি জান আর মাল খরচ করতে পারো আমার রাস্তায়, আমি তোমাদেরকে বেহেশত বিক্রি দেবো। আর তোমাদের প্রথম কাজ হলো আগে মারবে।
হয় না, আগে মারবে ইয়া আগে শহীদ হবার যাচ্ছে, তাহলে ইদার ইসলাম কে কায়েম করবে না? ওই জন্য তো ফাঁসি দিয়া যারা যখন মরবেরই সাথে শহীদের দরজা তাকে নিয়ে যায়। বিএনপির কি নেতারি, সাকা চৌধুরীর মতো একটা নেতা বানাতে চার হাজার বছর লাগবে বিএনপির, আব্দুল আলিমের মতো একটা নেতা বানাতে দুই হাজার বছর লাগবে। আমাকে মৌলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ, আবুদুল কাদের মোল্লা, মীর কাসিম আলী, গোলাম আজম, সাইদি সাহেব, কি নেতারি, এরকম বিনে দোষে একবারে কুপাঘাত করলো। এই কথা কন না কা? কিভাবে করলো? ওই যে ফেরাউন একদিন স্বপ্নে দেখি যে হচ্ছেন যে রাতের মধ্যে এক নিমিষে সাগর শুকিয়ে গেল। পরের দিন সকালে জ্যোতিষী কষে, ভাই এই ঘটনারে আমার এইরকম স্বপ্ন দেখে আমার ভয় হচ্ছে। কোথায় ভয় তো হবি, এটি কি হবি তুমি জানো? জ্যোতিষ আর কি মরদ, উনি করছে যে এটি একটা বনি ইসরায়েল জামানাত একটা লোক জন্ম নিবে, ই যদি খালি দুনিয়াতে আসে তোমার রাজত্ব তোমার ক্ষমতা দাপট শেষ। তখন ওই করছে কি, ওর বাহিনী দিয়া তখন ছোট ছোট সন্তান ওই মানে ছাপা করবে, আশি হাজার সন্তান মারছে খালি বেটা চল, যাতে মুসা যাতে আসবে না পারে। কিন্তু আশা বন্ধ করে পারছে, ওই মুসারি সর খাসমি এক সরের দাঁত।